এসেছিলাম, আর কত বড় লাইন পড়ে গেছে।
এটা ছিল আমাদের মায়াপুরের প্রথম দিনের ভিডিও। তো সকালে স্নান ধান করে রেডি হয়ে গিয়েছি, এখন যাব মন্দিরে। আমি এসছি কাল রাত্রিরে, তোমাদের দাদা ভাইয়ের এখানে মায়াপুরে রাস পূর্ণিমা উপলক্ষে ডিউটি পড়েছিল, আর আমি বাড়িতেই ছিলাম, বাবুর স্কুল ছুটি ছিল, তাই ভাবলাম মায়াপুর থেকে ঘুরে চলে আসি। তাই জন্য আমি জঙ্গিপুর থেকেই ট্রেন ধরে মায়াপুর একাই চলে এসেছিলাম রাত্রিবেলা। আর এসে আমার কিন্তু শরীর অনেকটাই খারাপ হয়ে গিয়েছিলো, তাই জন্য রাত্রে সেরকমভাবে আর ঘোরা হয়নি। আর আমরা তো সবাই জানি নবদ্বীপের রাস পূর্ণিমার মেলা অনেক ঠাকুর উঠে, এটা আমি শুধু শুনেছিলাম, কিন্তু এবার দেখলাম অনেক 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 ঠাকুর উঠেছে। মানে যেহেতু আমি নবদ্বীপ ধামে নেমেছি স্টেশন থেকে, এবার সেখান থেকে মায়াপুর আসতে গেলে লঞ্চ পার হতে হয়, আর সেইখানেই আমি দেখতে পেলাম যে প্রচুর প্রতিমা উঠেছে। ভাবলাম যে রাত্রিবেলা এসে দেখব, কিন্তু আর সময় হলো না।
যেহেতু আগে থেকে ডিউটিতে ছিল তাই জন্য আগেই মানে মায়াপুরের সামনে মন্দিরের সামনেই রুমটা ভাড়া নিয়ে রেখেছিল। আর রুমটা মানে মন্দিরের সামনে যেহেতু ছিল তাই জন্য খুবই সুবিধা হয়েছিল। এর আগের বার যখন এসেছিলাম মানে রুমটা আমরা অনেকটা দূরে নিয়েছিলাম, তাই অনেকটা অসুবিধার মধ্যে পড়তে হয়েছিল। রুম সবসময় কাছাকাছি নিলে কিন্তু বেশ ভালো হয়। তো প্রথমে আমরা চলে এসেছিলাম মন্দির, আর এসে কুপনের টাইমগুলো দেখে নিলাম যে কখন কখন ভোগ দেওয়া হয়। তারপরে আমরা চলে আসলাম ভজন কুটিরে। এখানে তো সারাক্ষণ ভজন হতে থাকে, আর এখানটাতে এসেই প্রণাম করে নিলাম আর কুপনের টাইমগুলো দেখে নিলাম কখন কোন ভবনে কটা থেকে খাবার দাবার দেওয়া হবে। তোমরা যারা মায়াপুর এসছো তারা তো জানোই, আর যারা আসোনি তারা কিন্তু অবশ্যই মায়াপুর একবার হলেও কিন্তু ঘুরে যাও। এত সুন্দর জায়গা, এত একটা শান্তির জায়গা, মন সত্যিই ভালো হয়ে যায়। তো দেখো আমরা এখন এখানটাতে প্রণাম করে দিয়ে চলে যাব। আর আজকে ভেবেছি সকালের খাবারটা আমরা মন্দিরের ভেতরেই যেখানে পাওয়া যায় সেইখানটাতেই খাওয়া দাওয়া করব। তাই জন্য সকাল সকাল বেরিয়ে আগে ওইখানটাতেই চলে যাব। বাবু যেহেতু সকালে ঘুম থেকে উঠে কিছু খায়নি তাই জন্য।
দু হাজার বাইশ সালে যখন এসেছিলাম তখন পুরোটা মনে হচ্ছে ঘুরে মানে দেখে যেতে পারিনি, এমন সবসময় আমার মনে হচ্ছিলো। তাই জন্য কবে থেকেই ভাবছিলাম যে মায়াপুর আসবো আসবো, তা ফাইনালি আমি আসতে পেরেছি, এটা আমার খুবই ভালো লাগছে সত্যি। মন থেকে চাইলে সব কিছু পূরণ করা যায়।
এরপর
আমরা চলে গেছিলাম সকালের খাবার খাওয়ার জন্য, মানে ভেতরেই নিরামিষ একটা জল খাবারের ব্যবস্থা আছে, মানে পয়সা দিয়ে খেতে হয়, তো সেখানটাতেই যাচ্ছি। একটা প্রভু আমাদের দেখিয়ে দিলেন কোথায় যেতে হয়। আর এদিকটাতে দেখতে পাচ্ছ এই পুরোটা কিন্তু গদা ভবন। আমরা এখন গদা ভবনের ভেতরেই আছি। এখানে অনেকগুলো ভবন আছে, গদা ভবন, গীতা ভবন। আমরা সবসময় গীতা ভবনের খাবারটা মানে দুপুরের খাবারটা খেয়ে এসেছি। গদা ভবনে একবার খেয়েছিলাম রাত্রিবেলা। সেটা
মন্দিরটা আমার কাছে এত ভালো লাগে যে আমি যদি এখানে একশো বারও আসি তবুও মনে হয় আমার মন কিছুতেই ভরবে না। আর মন্দিরটা এতটা সুন্দর, এতটা সুন্দর, সত্যি মানে এত ভালো লাগে আমাকে যে বলে প্রকাশ করতে পারছি না। তো যাই হোক, আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর গিয়ে বেশ খাওয়া দাওয়া করে নিয়েছিলাম সকালের জল খাবার, কারণ আমরা বাইরে তো প্রতিদিনই খাই, তো একদিন ভাবলাম যে ভেতরে খাওয়া যাক। তো ভেতরে খাওয়া দাওয়ার বেশ ভালোই ছিল, তো আমার সেখানে ভিডিও করা হয়নি। তো যাই হোক, পাস্তা, তারপরে চা, ইডলি, ধোসা সব কিছু নিয়েছিলাম। তো সব কিছু খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি গোশালার দিকে। আগেরবার কিন্তু গোশালা দেখতে পাইনি, তাই জন্য মনটা ভীষণই খারাপ ছিল যে গোশালা কোন দিকে সেই দিকটা জানতাম না, দেখাও হয়নি। তাই জন্য প্রথমে ভাবলাম যে গোশালাটা আগে দেখে আসি। আর এদিকে দেখো একটা টোটো করে নিয়েছি, কারণ গোশালাটা অনেকটা দূর আর টোটো ভাড়া পনেরো টাকা এক একজন নেয়। তো যাই হোক, তো দেখো সামনেও একটা দাদাটা ইউটিউবে ভিডিও করছিল, সেটাই আমি বলছিলাম যে তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার কত, তো দাদাটা বললো দু হাজার সাবস্ক্রাইবার, নতুন চ্যানেল খুলেছে। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি গোশালার দিকে।
ইউটিউবে দু হাজারের মতো, ফেসবুকে হ্যাঁ রিসেন্ট।
নতুন খুলেছে।
গোশালা যাওয়ার পথে এখানে পড়বে অন্নদান। এখানে দুপুরে রাত্রে ভোগ দেওয়া হয় বিনা পয়সায়। তো এখানটাতে চাইলে মানে খাওয়া যায়, কিন্তু এটা অনেকটা দূরে আর আমি জানতামও না। তো যাই হোক, এই যে রাস্তাতেই পড়বে এটা, তো জানা ছিল না, এই দাদাটাই বললো, তাই জন্য তোমাদের সাথেও আমি শেয়ার করে দিলাম। তো এই রাস্তাটা হচ্ছে গোশালা যাওয়ার রাস্তা। আর মন্দিরটা তো এত বড়, এটা তো সবাই জানে, বলার কিছুই নেই। আর দেখো টোটো করে আমরা এখন চলে আসলাম গোশালার কাছে। তো চলো গোশালাটা তোমাদের দেখাই।
তো আমরা এখন চলে এসেছি দেখো এই যে গোশালার কাছে। তো এই যে টোটো থেকে নামলাম এক্ষুনি, তো খুচরো দিচ্ছিল না পাঁচশো টাকা, তাই জন্য একশো টাকা। বাবু পড়ে গেছো?
আমার লাগছে না, লাগছে না, আমার লাগছে না।
সবার কাছেই যাচ্ছে দেখো কি সুন্দর।
ও ওদের গরু পারে না।
এখানে দেখো কতগুলো আছে।
একশো টাকায় পাঁচটা লাড্ডু গরুকে খাওয়ানো।
বাবু আদর করছো? দেখছো? দাঁড়া একটু ছবি তুলে নি। প্রত্যেকটা ইসের না ই আছে, নাম্বার দেওয়া আছে। এটা আট নম্বর, এদিকে দেখো বারো নম্বর এটা। তো এখানেও অনেক গরু আছে। এই যে দেখো এখানে কতগুলো দেখা যাচ্ছে কিনা। এই যে দেখো আঁকা আছে দেখো গোটা শরীরে। প্রত্যেকটা গরু কিন্তু শান্ত, খাবার খেতে দিয়েছে এদিকে দেখো। আচ্ছা খাচ্ছে।
এখানটায় দেখো গরুকে খাবার দেওয়ার জন্য মানে এই লাড্ডুগুলো বিক্রি হচ্ছে, মানে গরুরই খাবার হবে হয়তো একশো টাকায় চার পিস করে। তারপরে দেখো এখানটাতে আছে অনুদান কেন্দ্র। তো আমাদের গোশালা পুরোটা দেখা হয়ে গেল, আর প্রচুর কিন্তু রৌদ্রও ছিল। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে নিচে দোকানগুলো যে আছে সেখান থেকে বাবু হয়তো কিছু কিনবে। গোশালা থেকে এরপর আমরা চলে এসেছিলাম থিয়েটারে। থিয়েটারটা এর আগের বার দেখা হয়নি, তাই জন্য ভেবেছিলাম দেখবো। তো থিয়েটারের ভেতরে চলে গেছিলাম, আর জনপ্রতি চল্লিশ টাকা করে টিকিট। ভেতরে সমুদ্র মন্থনের পুরো ইটা ফুটেজটা দেখানো হয়। তো দেখো ওই যে গোশালা থেকে ক্ষীরটা নিয়েছিল সেটা তো বাবুর জন্য রাখাই ছিল। ভেতরে কোনো রকম খাবার নিয়ে যাওয়া নিষেধ, তাই জন্য আগেই খেয়ে শেষ করে দিয়েছিল। আর ভেতরে কিন্তু ক্যামেরা করাও নিষেধ। আর মন্দিরের কাছে বেশ ভালো লাগছিল। অনেকক্ষণ থাকার পরে দুপুরের খাবারের টাইম হয়ে গিয়েছিলো, দুটো পর্যন্তই খাবার দেয়। গীতা ভবনের কুপন নিয়ে আমরা এখন যাচ্ছি রুমে। রুমে একটু ফ্রেশ হয়ে আবার আসবো। ওই যে হলুদ বিল্ডিংয়ের পাশে সাদা বিল্ডিংটা তিনতলা দেখতে পাচ্ছ, সেই রুমটাতেই আছে।
সকালে বেরিয়েছিলাম মন্দির, তো মন্দিরে প্রথমে কুটিরের কাছে দর্শন করে তারপরে ওই দিকটা ঘুরে গিয়ে চলে গেছিলাম গোশালা, আবার টোটো করে চলে এসেছিলাম থিয়েটারের কাছে। তো থিয়েটারে সব কিছু দেখে মানে ওখানে দেখাচ্ছিল সমুদ্র মন্থনের জিনিসটা দেখাচ্ছিল, তো দেখতে ভীষণই ভালো লাগলো। আমরা তিনজনে খুব এনজয় করেছি। তো ওটা দেখে তারপরে আমরা কুপন কেটে মানে দুপুরে যেটা খাওয়া দাওয়া করবো, তো গীতা ভবনের কুপন কেটে আমরা চলে এসেছি রুমে। তো রুমে একটু রেস্ট নিয়ে নিলাম, যেহেতু সকালেই বেরিয়েছিলাম, আবার ঘোরাঘুরি করব। তো এখন যাচ্ছি গীতা ভবনে খাবার খেতে। একটা একটা বেজে গেছে, দুটা পর্যন্ত খাবার দাওয়া হয়, তো সেখানেই যাচ্ছি। তো এই যে এটা হচ্ছে গীতা ভবন, আমরা এখন গীতা ভবনে চলে এসেছি। তো এখানেই আমরা দুপুরের খাওয়া দাওয়ার কুপন কেটেছি। তো যে দেখো বাবু তোমার দাদাভাই সামনে হাঁটছে, আও তো দৌড়াতেই আছে, এতটা খুশি। এর আগের বারও যখন এসেছিলাম তখন গীতা ভবনে কিন্তু খাওয়া দাওয়া করেছিলাম। ও লাইন আছে না, কত বড় লাইন পড়ে গেছে।
গীতা ভবন থেকে খাওয়া দাওয়া করে চলে আসলাম। তো এই যে মন্দিরটা, মন্দিরে যখন সন্ধ্যাবেলা আরতি হবে তখন আমরা ঢুকবো। দেখ ক্যামেরা।
এদিকে চলো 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 বাবু।
যেহেতু সামনেই রুমটা, তাই জন্য তোমার দাদাভাই আর বাবুকে রুমে পাঠিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমি যেহেতু একটা গোপী ড্রেস কিনবো ভেবেছিলাম, তাই জন্য দেখছিলাম। আর আমরা যে হোটেলটাতে আছি, দেখো আমাদের রুমের সামনেই কিন্তু রান্নাবান্নাও হচ্ছে, এখানটাতেও চাইলে খাওয়া যেতে পারে। তো দেখো বাবু চলে এসেছিলো, আর এখন বাবুকে ঘুম পাড়িয়ে দেবো একটু, তাহলেই সন্ধ্যাবেলা ভালো করে ঘুরতে পারবে। তো এই আর কি। আর তোমার দাদাভাইয়েরও কিন্তু আবার সন্ধেবেলা বা রাত্রেবেলা ডিউটিও আছে।
টাইম হয়ে গেছে, এখন যাচ্ছে ডিউটি, মানে ডিউটি করতে এসছে, ফ্যামিলিকেও ঘোরানো হয়ে যাচ্ছে। তো রেডি হয়ে গেল ইউনিফর্ম করে। আর এদিকে বাবুকে এখন ঘুম দিয়েছি। তো এখন আমরা দুজনে যাব একটা দোকানে, কারণ বাবু ঘুমিয়ে আছে, আর যেহেতু সামনেই, তো বাবুকে রেখে দিয়ে আমরা এখন যাব দোকানে।
অনেক দিন থেকে ইচ্ছে করছিল যে মায়াপুর যেদিন যাব সেদিন সেখানে গিয়ে গোপী ড্রেস কিনবো। তো যাই হোক, গোপী ড্রেস আমি কিনে নিয়েছি। আরও যেগুলো বেশি ঘের দেওয়া ছিল, যেগুলো আরও বেশি ভালো পছন্দ হচ্ছিলো, সেগুলো কিন্তু ব্লাউজ পিস কাটাতে হবে, তাই জন্য। আর এটা যেহেতু রেডিমেড, তাই এটাই নিয়ে নিলাম। তোমার দাদাভাই আবার চলে এসেছিলো হোটেলের সামনে, আর আমি ওদিকে ফুচকা খাচ্ছিলাম, যেহেতু বাবু ঘরে ঘুমিয়ে আছে।
তো এই যে বাবুর জন্য বাড়ি থেকে পিডিয়াশর নিয়ে এসেছিলাম, তো হোটেলের থেকেই গরম জল নিয়ে নিলাম। তো এখন পিডিয়াশরটা গ্লাস মানে ব্যাগে দিব ভরবো ভরবো ভাবলাম, কিন্তু নিতে পারিনি। তো চামচ নিয়ে এসেছিলাম, আর এই টিফিন বক্সটা নিয়ে এসেছিলাম। তো এটাতে আমি এখন পিডিয়াশরটা গুলে দিচ্ছি, ওটা এখন খেয়ে নিবে, তারপরে এই কেকটা খেয়ে নিবে, তাহলে ওর মানে সন্ধ্যের টিফিনটা হয়ে যাবে। তারপরে আবার যাবো একটু পরে সন্ধ্যা আরতি হবে, তো সন্ধ্যা আরতি দেখতে যাবো।
রাত্রিবেলা মায়াপুরের মন্দিরটা তো আরও ভীষণ সুন্দর লাগছে, চারিদিকে শুধু লাইটিং লাগিয়েছে, আর দেখো কি সুন্দর না লাগছে। তো সন্ধ্যের সময় আমরা চলে এসেছিলাম সন্ধ্যের আরতি দেখার জন্য। আর এখানে তো জুতো, মোবাইল সব কিছু খুলে রাখতে হয়, তাই জন্য রুমে জুতো রেখে এসেছিলাম আর মোবাইলটা এখানে জমা দিয়েছিলাম। তো আমাদের আরতি দেখা হয়ে গেছে, এখন চলে যাব রুমে।
আসছি, টাটা।
কুকুরকে টাটা।
আসছি, ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসবো।
তুমি তুমি যাও।
আচ্ছা, দেখো দেখো।
ও রাত্রিবেলা আবার ডিউটি চলে গিয়েছিলো, আর আমি আর বাবু তো ঘরে রেস্ট নিচ্ছিলাম। তারপরে দেখো রাত্রিবেলার দিকে আমরা খেতে আসলাম, মানে মন্দিরের পাশেই যেটা মধুবাস কিচেন আছে নিরামিষ সম্পূর্ণ, সেখানটাতে আমরা খেতে আসলাম। আর প্রচুর ঠান্ডা পড়েছিল, তো যাই হোক এখানটাতে নিরামিষ বিরিয়ানি, তারপরে রুটি তরকা এগুলো পাওয়া যায়। তো এগুলোই আর কি রাত্রের খাবার খেয়ে নিলাম, যেহেতু আর রাত্রে কুকুর নিইনি, রাত হয়ে যাবে অনেকটা, তাই জন্য।
এখন সাড়ে দশটা বাজলো, গেট টেট সব বন্ধ হয়ে গেছে দেখো।
এরা এরা ভালো করে ডিস্ট্রিবিউশন করতে পারছে না, মৌরি মৌরি কিনছে না, ডিস্ট্রিবিউশন করতে পারছে।
হোটেল।